হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো এই যে চিকেন করব, তো চিকেনটা আমি পরিষ্কার করে আর কি বেছে টেছে নিয়েছি, আর লেবুর রস আর কি মাখিয়ে নিয়েছি। লেবুর রস দিয়ে আমি ম্যারিনেট মতন করে রেখেছি। এবার এটা ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতো রেখে তারপরে আর কি এই যে গরম জল ফুটছে, তো গরম জল দিয়ে আমি ধুয়ে নেব মাংসটা। তো বন্ধুরা গরম জল দিয়ে ধুয়ে নেবো, তারপর ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর কড়াইটা একটু কালো কালো লাগছে, আমি এটাই তরকারি করে নিয়েছি। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকবে। আর এই যে বন্ধুরা বাদাম ভিজিয়ে রেখেছি, বাদামটা আর কি চিকেনের ভিতরে বেটে দেব।
বরং ছাড়ানো।
তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিয়েছি। লেবুর রস মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট মাখিয়ে রেখে আর কি ঢাকনা ম্যারিনেট করে রেখে আর কি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকনাটা খুলে আমি গরম জলটা, যে গরম জলটা আরও ফুটাচ্ছিলাম সেটা আর কি ঢেলে দিয়েছি। তো এর ভিতর থেকে একটু নাড়িয়ে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে ভালো স্বচ্ছ জলে আবার ধুয়ে নেবো। তো বন্ধুরা আর এই যে আর কি চিকেনে দেব, তার জন্য গরম জল করে নিচ্ছি। এই যে গরম জলটা আর কি ফুটিয়ে নেব। তো বন্ধুরা এই যে আমি স্বচ্ছ জলে আবার ধুয়ে নিয়েছি পরিষ্কার। তো বন্ধুরা মাংসে দে আর কি মাংসে দেব, তার জন্য আর কি গরম জলটা ফুটিয়ে নিয়েছি। তো গরমটা জলটা ফুটিয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপরে বন্ধুরা এই যে আলু কেটে ধুয়ে নিয়েছি, আলুটা আর কি ভেজে নেব। তো আলুটা দেখিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা ওভেনে কড়াই আর কি বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। আর একটা কথা বন্ধুরা, আমি সবজি করে নিয়েছি, তার জন্য কড়াইটা লাল হয়ে গেছে। তো আলুটা ভাজার জন্য সরষের তেল দিয়ে দেবো বন্ধুরা। তো পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিলাম। একটু তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা তেলটা একটু নেড়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে আলুর পিসগুলো দিয়ে দেব। তো বন্ধুরা একে একে আলুর পিসগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আলুটা নেড়ে দেবো। আর এখন আমি লবণ হলুদ দেবো না, হালকা ভাজা হলে তারপরে দেব। তো বন্ধুরা আলুগুলো আমি উবুড় করে দিয়েছি, এইভাবে এক পাশ ভেজে নেবো আর মিডিয়াম টু লো আঁচে ভেজে নেবো, যাতে আলুগুলো আর কি বেশি পুড়িয়ে না যায়। তো বন্ধুরা এবার আলুটা নেড়ে দেব।
তো এবার বন্ধুরা আমি লবণ দিয়ে দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিলাম। তারপরে হলুদ দিয়ে দেবো, ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে আর কি এটা নেড়ে দেবো। তো ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা। তো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, তো আলু ভাজাটা আমি এবার তুলে নেব। তো বন্ধুরা এই যে আলু ভাজাটা আমি তুলে নিয়েছি। তো বন্ধুরা আমি মাংসে আর কি কি মশলা দেব, তো মশলাটা আর কি শিলে বেটে নিয়েছি। তো মশলার ভিতরে আদা, জিরে, পেঁয়াজ, রসুন, লাল লাল পাকা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, সবুজ কাঁচা লঙ্কা আর কি বেটে নিয়েছি আমি। তো এটা আর কি কষানোর সময় দেব। আর বন্ধুরা আর করেছি বাদাম, চীনা বাদাম বেটে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর কি বেটে নিয়েছি। আর একটা কথা বন্ধুরা, আমি মশলার ভিতরে দারচিনি, এলাচ দুটো, দার একটা দারচিনি আর দুটো এলাচ আর কি মশলার ভিতরে বেটে দিয়েছি। তো বন্ধুরা আমি কিভাবে রেসিপি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবো, দেখতে থাকবে, নইলে বুঝতে পারবে না। আর বন্ধুরা এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, আর শুকনো লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি। আর আর এই যে বন্ধুরা লাল লাল পাকা পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা, এটা আর কি ঝোলে ফুটে গেলে ফুটে গেলে আর কি আমি দেব, মানে নামানোর কিছুক্ষণ আগে দেব। তো বন্ধুরা এই যে দারচিনি এলাচ থেতে করে নিয়েছি, জিরে শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর রসুন আর পেঁয়াজ ফোড়নে দেবো। তো বন্ধুরা তো বন্ধুরা আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আলু ভাজার যে তেলটা ছিল আর কি, সেই তেলে আমি আর কি কিছু পরিমাণ তেল, তো বন্ধুরা আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তো আর কি এই যে আমি মাংস ফোড়নের জন্যে আর কি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা একটু তেলটা নেড়ে দেব। তো বন্ধুরা এবার আমি তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নগুলো দিয়ে দেবো একে একে। তো বন্ধুরা এবার কিছু পরিমাণ রসুন দিয়ে দেবো আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো এগুলো ভাজা হওয়া পর্যন্ত আর কি অপেক্ষা করব। তো বন্ধুরা আমি ফোড়নের মশ যে উপকরণগুলো এগুলো ভালো করে আর কি একটু ভেজে নেবো, ব্রাউন কালার করে ভেজে ভেজে নেব।
তো বন্ধুরা ভাজা হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা ঢেলে দেবো। এই যে চিকেনটা ধুয়ে রেখেছিলাম সেটা ধুয়ে ঢেলে দেবো, দিয়ে আর কি একটা নেড়ে নেবো একটু। আর একটা কথা বন্ধুরা, আমি চিকেনটা একটু ভেজে রান্না করব। তো এইভাবে রান্না করলে আষ্টে গন্ধটা মানে আষ্টে গন্ধ আসে না, আর লেবুর রস মাখিয়ে নিলে গন্ধ তো আসবেই না, গরম জল আর লেবুর রস দিয়ে ধুয়ে নিলে। তো বন্ধুরা আমি চিকেনটা তিন মিনিট মতন আর কি ভেজে নেব, তিন তিন মিনিট মতন ভেজে নেব, নিয়ে তারপরে মশলা। তো বন্ধুরা আমি আবার পরিমাণ মতো লবণ দিয়ে আর কিছুক্ষণ নেড়ে নেব। তো বন্ধুরা এই যে এক চামচ দিলাম, ছোটো চামচের এক চামচ, আর ওই দেড় চামচ মতন দিলাম, আর হলুদ দিয়ে দেবো। তো এই যে আমি দুই চামচ হলুদ দিয়ে দিলাম, ছোটো চামচের দুই চামচ। তো বন্ধুরা এবার আমি নেড়ে দেবো, নেড়ে দিয়ে আর কি এভাবে আমি মাংসটা আর এক মিনিট মতন ভেজে নেব। তো বন্ধুরা আমি যে মশলাগুলো আর কি করে রেখেছিলাম সেই মশলাটা ঢেলে দেবো, দিয়ে নেড়ে দেবো। মশলাটা ঢেলে দেবো। আর কিছু পেঁয়াজ কুচি আর রসুন থেতো আর এই যে টমেটো কুচি এগুলো ঢেলে দেবো একসঙ্গে, দিয়ে আমি কষে নেবো। আর বন্ধুরা এইভাবে তোমরা একদিন রান্না করে খাবে। আর চিকেনটা আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, এইভাবে তোমরা ফোড়নে দিয়ে আর কি ভেজে নেবে। আর একটা কথা বন্ধুরা, আমি যখন ফোড়নে দিচ্ছি আর কি এইসব উপকরণ দিয়েছিলাম তখন যে কি সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল, অতুলনীয় ঘ্রাণ। তো বন্ধুরা এইভাবে তোমরা রান্না করবে। তো বন্ধুরা সব কিছু দিয়ে সব মশলা দিয়ে আর কি এইভাবে কষিয়ে নেবো। আর একটু জল দেব, যে মশলার যে মশলা লেগেছিলো যে বাটিটায় সে বাটি ধোয়া একটু জল দিয়ে দেবো, দিয়ে আর কি নেড়ে আর কি আমি ঢাকা দিয়ে দেবো। এই জল কমা পর্যন্ত আর কি ঢাকা দিয়ে দেবো, দিয়ে আর কি কষে কষিয়ে নেবো চিকেনটা। তো বন্ধুরা এই যে এবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম, এবার অপেক্ষা করব কষানো জল শুকানো পর্যন্ত। তো বন্ধুরা মাঝে মধ্যে আর ঢাকনাটা খুলে আর কি আমি কষ একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, নেড়ে। তো বন্ধুরা ঢাকনাটা খুলে আর একবার নেড়ে দেব। তো বন্ধুরা এই যে ঢাকনা খুলেছে আর একবার নেড়ে দিচ্ছি। মাঝে মধ্যে মাঝে মধ্যে ঢাকনা খুলে এইভাবে একটু একটু করে নেড়ে দিচ্ছি, জল শুকানো পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, আমি আর কি চিকেনে কষানোর সময় একটু রেড মানে রেড চিলি পাউডার দেব। তো বন্ধুরা এবার আমি বাদাম বাটাটা আর কি দিয়ে দেবো। এই যে বাদাম বাটাটা আর কি ঢেলে দেবো।
তো বন্ধুরা এই যে বাদাম বাটাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, আমি যে যে প্রসেসে রান্না করছি তোমরা স্টেপ বাই স্টেপ এই প্রসেসে রান্না করবে। আমি হান্ড্রেড হান্ড্রেড পারসেন্টভাবে বলতে পারি যে কোনো আষ্টে মানে আঁশ গন্ধ বের হবে না, আষ্টে গন্ধ তো আসবেই না। আর এইভাবে রান্না করলে আর কি অনুষ্ঠান বাড়ির মতন আর কি মানে স্মেল আসে আর খেতে দারুণ হয়। তো বন্ধুরা এইভাবে রান্না করবে। তো আমি চিকেনটা কষাবো এখন ভালো করে। তো বন্ধুরা সামান্য পরিমাণ আর কি এই যে রেড চিলি পাউডার দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। রেড চিলি পাউডারটা সানরাইজের রেড চিলি পাউডার, তো এটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা এই যে তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো বন্ধুরা এত সুন্দর একটা স্মেল আসছে, কি বলবো, স্মেলে আর কি পেট ভরে যাচ্ছে। এবার বন্ধুরা জলটা দিয়ে দেবো, ঠিক আছে, চিকেনে আর কি জল দিয়ে দেবো, আর কিছু পরিমাণ জল দেবো বন্ধুরা। তো বন্ধুরা এই যে জল দিয়ে দিয়েছি, এই যে জল দিয়ে দিয়েছি, তা কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। তো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা আর কি দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম বন্ধুরা, আবার নেড়ে দেবো। আবার ফুটা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা আমি একটু হলুদটা কম দিয়ে ফেলেছিলাম, যার কারণে আর একটু হলুদ দিতে হবে। তা বড় চামচের এক চামচ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেব। তো বন্ধুরা ঝোল ফুটছে, আর আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর লাল লাল পাকা লঙ্কা, সবুজ লঙ্কা দিয়ে দেবো। আর একটু বন্ধুরা তোমরা হয়তো নামানোর মুখেও দিতে পারো কিছুক্ষণ আগে, আমি ফুটার সময় একটু মানে হাফ চামচ লেবুর রস দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তো এইভাবে করলে আর কি আঁশ যে আষ্টে গন্ধ সেটা আর কি বের হয় না, খেতে দারুণ হয়। তো বন্ধুরা এই যে চিকেন হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে আর কি নামিয়ে দেব। নামিয়ে নেব। তো কালারটা দেখো কত সুন্দর কালার। এই যে বন্ধুরা গরম মশলাটা বেটে দেবো আর কিছু গামলার ভিতরে আর কি পাত্রের ভিতরে দিয়ে আর কি নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে নেড়ে দিলাম, দিয়ে এক মানে মিনিট মতো এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার চিকেনের রেসিপিটা হয়ে গেছে। তো শুধু কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। তো তোমরা এইভাবে এই প্রসেসে রান্না করবে, দেখবে খেতে দারুণ লাগবে। আর আঁশগন্ধ তো বেরই হবে না। আর তোমার দাদা ভাই এইভাবে রান্না করলেই খেতে চায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেও দেবে। আর ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছো তো সাবস্ক্রাইব।